বিগত কয়েক বছর ধরে আইএসএফ এর ভাঙন হতে হতে আজ প্রায় তলানিতে এসে ঠেকেছে। এই মুহূর্তে আইএসএফ এ কয়েকজন হাতে গোনা নেতা ছাড়া আঞ্চলিক ক্ষেত্রে যে সমস্ত বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি বা বিভিন্ন ছোটখাটো নেতা যারা ছিলেন, তারা কিন্তু দলবল নিয়ে সতীর্থ তৃণমূলে যোগদান করছেন। কারণ বিগত কয়েক বছরে এমএলএ থাকাকালীন অশান্তিতে বিভিন্ন আইএসএফ কর্মী যেমন প্রাণহানি ঘটেছে, অনেক ফ্যামিলি বরবাদ হয়ে গেছে। তো কিন্তু উন্নয়নের জন্য, কর্মসংস্থানের জন্য বা কর্মীদের শিক্ষার ব্যাপারে শুধু ডায়লগবাজি ছাড়া কোনো কাজই করেননি নওশাদ সিদ্দিকী। ফলে তার উপর বীতশ্রদ্ধ হয়ে এই মুহূর্তে আইএসএফ এর বহু নেতাকর্মী গত কয়েক মাস ধরে দেখছি তারা কিন্তু দলটি ছাড়ছেন। আশা করা যাচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে আইএসএফ দলটি হয়তো থাকবে না। এ ব্যাপারে নওশাদ সিদ্দিকী কি বলেন সেদিকে তাকিয়ে আছি। কিন্তু গতবারেরও যেমন অজুহাত দিয়েছেন, এবার হয়তো তেমনই অজুহাত দেবেন। দেখুন কলকাতা টিভির ছোট্ট রিপোর্ট, আজকে কি কতজন মানুষ, আজকে কতজন আইএসএফ কর্মী তৃণমূলে যোগদান করলেন।
ভাঙড়ের দিকে নজর রাখবো। ভাঙড়ে ফের আইএসএফ ভাঙন, বুথ সভাপতি সহ প্রায় পঞ্চাশ জন যোগ দিয়েছে তৃণমূল কংগ্রেসে। চালতাবেড়িয়ায় একশো আটষট্টি নম্বর বুথের ঘটনা, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে যোগদান তৃণমূলে। আবারও আইএসএফ এর ভাঙন হয়েছে, সেখান থেকে তৃণমূলে যোগদান করেছে বিধায়ক শওকত মোল্লার হাত ধরে যোগদান তৃণমূলে, এমনটাই খবর উঠে আসছে। একশো আটষট্টি নম্বর বুথের ঘটনা, যেখানে তৃণমূলের চালতাবেড়িয়ায় একশো আটষট্টি নম্বর বুথে প্রায় পঞ্চাশ জন যোগ দিয়েছে তৃণমূল কংগ্রেসে আইএসএফ থেকে। চালতাবেড়িয়ার ঘটনা, একশো আটষট্টি নম্বর বুথের ঘটনা, শওকত আলীর হাত ধরে এই আইএসএফ থেকে তৃণমূলে যোগদান, মাফ করবেন, শওকত মোল্লার হাত ধরে যোগদান এই তৃণমূলে। বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, ঠিক কি ঘটেছে? পঞ্চাশ জন আইএসএফ থেকে যোগ দিয়েছে তৃণমূলে।
পঞ্চায়েত যে লোকসভা নির্বাচন শেষ শেষ হওয়ার পরেই কিন্তু দেখা যায় ভাঙড়ের বিভিন্ন এলাকায় আইএসএফ ছেড়ে তৃণমূল যোগ দেয়, এমনকি সিপিএম ছেড়ে তৃণমূল যোগ দিয়ে দেয়। তবে এদিন দেখা যায় ভাঙড়ের চালতেবাড়ি অঞ্চলের একশো আটষট্টি নম্বর বুথের আইএসএফ বুথের বুথ সভাপতি কাদের মোল্লা সহ প্রায় পঞ্চাশ জন আইএসএফ কর্মী তারা তৃণমূল কংগ্রেস যোগ দেয়। ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লার হাত ধরেই এদিন তৃণমূল কংগ্রেস যোগ দেয়। তারা যেটা জানান যে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন এবং মমতা ব্যানার্জি যে উন্নয়নমূলক কাজ করছে সেই কাজে আকৃষ্ট হয়েই কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তবে আগামী দিনে তার
জাহাঙ্গীর, এই ঘটনার পর আইএসএফ এর পক্ষ থেকে কিছু বলা হয়েছে?
আইএসএফ বিগত দিন থেকে যে সমস্ত কথা বলে আসছে যে ভয় দেখিয়ে জোর করে তাদেরকে তৃণমূলে যোগদান করানো হচ্ছে, তবে তারা তৃণমূলের সঙ্গেই আছে, আইএসএফ এর সঙ্গেই আছে। বিগত দিনে যে নির্বাচন আসবে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের পূর্বে তারা কিন্তু পুনরায় আইএসএফ ফিরে আসবে তাদের, এবং বলা আছে জোর করেই কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করানো হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ জাহাঙ্গীর তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। আপনাদের জানিয়ে রাখি, বিধায়ক ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরেই প্রায় পঞ্চাশ জন আইএসএফ থেকে তৃণমূলে যোগদান করেছে। তবে এই উন্নতির সামিল হতেই যোগদান, এমনটাই বলেছে এই পঞ্চাশ জন আইএসএফ কর্মী যারা তৃণমূলে যোগদান করেছে। তবে আইএসএফ এর বক্তব্য, তাদের ভয় দেখিয়েই তৃণমূলে যোগদান করানো হয়েছে।